এক দাগে পাখিটা হয়ে গেল জ্যান্ত, দুই দাগে আঁকিবুকি ঘোড়াটা দুরন্ত, দাগ তিন বাজে বিন ফনা তুলে সাপড়ে, আঁকা আঁকি বন্ধ আমি যাই বাপরে। খাতা আছে মাথা আছে আইডিয়া গিজ গিজ, সব মিলে এঁকে ফেলি গল্পটা নিজ নিজ। ক্লাসের খাতা থেকে ফেসবুকে দেয়ালে, ফাঁকে ফাঁকে পড়াশোনা কিংবা বেখেয়ালে, এইসব দেখে স্যার বলে বেটা কথা শোন, মন বলে আঁকি শুধু
কার্টুন কার্টুন। আরে এটা তো বেশ মজা হয়েছে।
জি ভাইয়া, আমারও এটা খুব পছন্দ হয়েছে।
আর এটা কে? কাজী নজরুল ইসলাম নাকি?
হ্যাঁ, আর ওইটা কে? সত্যজিৎ?
হ্যাঁ, সত্যজিৎ রায়। আরে শুরু হয়ে গেল নাকি? হ্যালো সবাই, কি খবর?
গত ক্যারিকেচার ক্লাসের পরে তোমরা অনেকেই মজার মজার সব ক্যারিকেচার এঁকে পাঠিয়েছো, সেগুলোই আমরা এতক্ষণ মিলে দেখছিলাম। মজার মজার সব ক্যারিকেচার এসেছে, আর এসেছে দারুণ কিছু ক্যারেক্টার। ভাইয়া শুরু করেন।
কি? ও, সবাইকে স্বাগতম জানাচ্ছি আঁকাআঁকি বিষয়ক মুশকিল আসান শো কার্টুন কার্টুনে। কার্টুন আঁকাআঁকি নিয়ে তোমাদের যত প্রশ্ন, চিন্তা, ভাবনা সবকিছুর উত্তর মিলে আমাদের এই অনুষ্ঠানে। তোমাদের সাথে আছি আমি কার্টুনিস্ট তন্ময়, ও আজকে আমাদের সাথে আছে নাতাশা।
হ্যালো, পারফেক্ট।
হয়েছে? তো আজকে আমাদের নির্বাচিত হলো ওয়াল অফ বেস্ট কার্টুনস এর জন্য ওয়াকার
এবং ইহার কার্টুন।
তো চলো আমরা ওদের কার্টুনগুলো আমাদের ওয়াল অফ বেস্ট কার্টুনসে লাগিয়ে দেই।
ভাইয়া, গত ক্লাসে তো আমরা ক্যারিকেচার আঁকা শিখলাম, আর আজকে ফেসবুকে, ইমেলে অনেকেই জানতে চেয়েছে কি করে একটা কমিক স্ট্রিপ আঁকা যেতে পারে।
দারুণ, তাইলে আর দেরি না করে চলো আমরা শুরু করি আজকে how to draw a comic strip step by step. এর আগে আমরা শিখেছি কিভাবে ওয়ান বক্স বা একটা ছবি দিয়ে কার্টুনে মেসেজ দিতে হয়, আর আজকে আমরা দেখব কিভাবে একাধিক ছবি দিয়ে কমিক স্ট্রিপে একটা ঘটনাকে সাজানো হয়।
কি হচ্ছেটা কি এখানে?
আরে ডিজিটাল দাদু নাকি, কি খবর, কেমন আছো?
ভালো ভালো, খুব ভালো। তো কি বলছিলা, কয়টা ছবি দিয়ে আজকে আমাদের কমিক স্ট্রিপ আঁকা হবে?
সাধারণত 4, 6 কিংবা 8টা ছবি দিয়ে আঁকা হয় কমিক স্ট্রিপ। তো চলো আমরা আজকে দেখি কিভাবে 4টা ছবি বা 4টা বক্সে এই কমিক স্ট্রিপ আঁকা যায়।
কিন্তু কি নিয়ে হবে আজকের আমাদের কমিক স্ট্রিপ?
তুমি বলো দাদু, তুমি কি চাও, কি নিয়ে আঁকবো কমিক স্ট্রিপ?
আমার এই মোবাইল ফোনটাকে নিয়ে আঁকলে হয় না?
অবশ্যই হয় দাদু, কিন্তু তুমি বলো তো, তুমি সারাক্ষণ এই মোবাইলটা কানে লাগিয়ে রাখো কেন? এতে তো কানের ক্ষতি হয়।
কই, সারাক্ষণ লাগিয়ে রাখি না তো।
সরাইতে পারতেছি না তো। আসলে সারাক্ষণ অনলাইনে অর্ডার করি তো, বলা তো যায় না কখন কোন ডেলিভারি চলে আসে।
আচ্ছা চলো তাহলে শুরু করি। তো আমার মোবাইল নিয়ে একটা মজার ঘটনা আছে, কি শুনবে?
হ্যাঁ বলো।
তো সেটা হলো, আমার মোবাইলে তেমন একটা মেসেজ আসে না, শুধু বিশেষ দিনগুলো ছাড়া। মানে যেমন পয়লা বৈশাখ, ঈদ, এইসব দিনে আবার ভুরি ভুরি মেসেজ আসে।
ঠিক ঠিক, আমারও তো আসে।
হ্যাঁ, আর আমি তখন অনেক খুশি হয়ে মেসেজ চেক করতে ইনবক্স খুলি, খুলে দেখি পরিচিত কারো মেসেজ নাই, খালি এই দোকানের অফার, ওই দোকানের অফার, এইসব।
এইটা কি কোনো মজার ঘটনা হইল নাকি?
কেন?
একেবারে মনের কষ্টের কথাটা তুমি বলে দিছো। এই বুড়ো বয়সে কেউ খোঁজ খবর নেয় না, খালি আজাইরা মেসেজ আর আজাইরা মেসেজ।
ওহো দাদু, থাক, মন খারাপ করো না। চলো তোমার এই আজাইরা মেসেজ নিয়েই আমরা এখন একটা কমিক স্ট্রিপ আঁকি। তো কমিক স্ট্রিপটা আঁকতে প্রথমেই যেটা করি সেটা হলো ছোট করে পুরো কমিক্সটার চারটা ফ্রেমেরই কম্পোজিশন রাফ করে নেই। প্রথম বক্সে ধরো ঘুম থেকে উঠছি এটা আঁকলাম, পাশে জানালা দিয়ে সূর্য ওঠা দেখিয়ে দিলাম, তাহলে সকাল যে হয়েছে এটা বোঝা যাবে। দ্বিতীয় বক্সে আঁকলাম যে মোবাইল চেক করছি। তৃতীয় বক্সে দেখা যাবে মোবাইলের মেন ঘটনাটা, আর চতুর্থ বক্সে আমার ফ্রাস্ট্রেটেড এক্সপ্রেশন। পাশাপাশি মাথায় রাখতে হবে যে কম্পোজিশনের সময় যেন আমার ডায়ালগ বাবল কোথায় থাকবে সেইটাও প্ল্যান করে নেই, না হলে দেখা যাবে যে খুব সুন্দর করে ছবি আঁকলাম কিন্তু পরে সব ড্রয়িং এইসব ডায়ালগ বাবল দিয়েই ঢেকে গেছে। কম্পোজিশন ফাইনাল হয়ে যাওয়ার পর আরেকটু ডিটেল করে পেন্সিলিংটা সেরে ফেলি। ডিটেল বলতে বুঝাচ্ছি যেমন ধরো আমার ক্যারেক্টারের চেহারা, এক্সপ্রেশন, বা পাশে একটা ঘড়ি দিয়ে দিলাম যেটাতে মর্নিং অ্যালার্ম বাজছে, এরকম। আরেকটা জিনিস সেটা হচ্ছে ডায়ালগ বাবলগুলো বসানোর সময় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার মনে রাখতে হবে যে আমরা সবসময় বাম থেকে ডানে পড়ি, তাই যেই ডায়ালগটা তুমি চাও তোমার পাঠক আগে পড়ুক সেটা বক্সের বামে হবে এবং পরেরটা ডানে। আর দুটোই যদি একদিকে পড়ে যায় সেক্ষেত্রে চেষ্টা করবে যে যেটা আগে চাও সেটা উপরে বসাবে আর যেটা চাও পরে পড়ুক সেটাকে ঠিক তার নিচে। এটা একটা খুব ছোট নিয়ম হলেও ঠিক মতো ফলো না করলে তোমার পুরো কমিক স্ট্রিপটাই নষ্ট হয়ে যেতে পারে। পেন্সিলিং শেষ হয়ে গেলে তারপর ফাইনাল ইঙ্কিং ও শেষমেশ কালার।
এই কালারটা কিভাবে করলে?
কালার জল রং কিংবা ডিজিটালি যে কোনোভাবেই হতে পারে। কালার সম্পর্কে বিস্তারিত আমরা পরে এক ক্লাসে দেখাবো।
আচ্ছা তাহলে আমি যাই, অনলাইনে একটা কালার বক্স অর্ডার দিয়েছিলাম, সেটা ডেলিভারি ম্যান বারবার কল দিচ্ছে। হ্যালো হ্যালো।
এ কি দাদু, যেও না, দাঁড়াও, শেষ হয়নি তো। আহা, এই দেখাও চলে গেল। তো যাই হোক, তো চলো আমরা কমিক্সটা শেষ করি। এই যে ডায়ালগ লিখে দেই, তারপর মোবাইল দিয়ে ছবি তুলি আর ইনস্টাগ্রামে পোস্ট করে দেই, যাতে আমার কমিক্সটা সবাই দেখতে পারে। শুভ সকাল! এই বিশেষ দিনে নিশ্চয়ই সবাই আমাকে মনে করছে। এই তো মেসেজ আসাও শুরু করেছে। আর তোমরাও যদি এরকম আরো মজার মজার কমিক স্ট্রিপ পড়তে চাও তাহলে ফলো করো CPC, অর্থাৎ কার্টুন পিপল কমিক্স এর ইনস্টাগ্রাম পেজ। আর যদি তুমি তোমার আঁকা কমিক স্ট্রিপ পাঠাতে চাও তাহলে আমাদেরকে পাঠিয়ে দাও hdmedia@a2i.gov.bd এই ইমেলে। শুরু হয়ে গেল আমাদের আঁকার খেলা সেগমেন্ট, the game time. Natasha শুরু করো।
ঠিক আছে, 3 2 1।
তারা আমাদের এবারের চ্যালেঞ্জ বাম হাতে আঁকি চ্যালেঞ্জ,
বাম হাতে আমরা কি আঁকবো ভাইয়া?
মাস্টারপিস।
মাস্টারপিস মানে?
দাঁড়াও তোমাকে বুঝাচ্ছি। এখানেই তো কই জানি ছিল, হ্যাঁ পেয়েছি। আমার হাতে আছে বিশ্ববিখ্যাত তিনজন শিল্পীর কালজয়ী তিনটা শিল্পকর্ম, মানে যাকে বলে মাস্টারপিস। তো আমি 1 2 3 বলেই তোমাকে যেই মাস্টারপিসটা দিব ওইটা দেখে দেখে তোমার কপি করতে হবে, আর তা পুরোটাই এই চ্যালেঞ্জের নাম অনুসারে বাম হাতে।
বাম হাতে আঁকা রং সব?
সব, আর সবই কিন্তু 5 মিনিটের মধ্যে।
হাই হাই, এক মিনিট এক মিনিট, আমি আসতেছি।
তাহলে রেডি? এ কি হয়ে গেল?
টাটা!
এ কি কি ব্যাপার?
মাস্টারপিস আঁকতে হলে তো আগে মাস্টার পেইন্টার সাজতে হবে।
তো আমারটা কই?
এই তো। আর তোমরাও যদি চাও আমাদের সাথে গেমটা খেলতে পারো। চলুন ভাইয়া।
আচ্ছা তাহলে তোমার প্রথম চ্যালেঞ্জ হচ্ছে
এটি তো মোনালিসা।
স্টার্ট, জলদি। আই, এটা বাম হাতে আঁকি চ্যালেঞ্জ।
এই তো বাম হাত।
ওকে,
Ready start. বাম হাত, এই বাম হাত।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, time's up! আর এটা কার বলো তো?
জয়নুল আবেদিনের স্টার্ট। 5 4 3 2 1, time's up.
শেষ।
আর এভাবেই শেষ হয়ে গেল আমাদের বাম হাতে আঁকি মাস্টারপিস চ্যালেঞ্জ।
এই খেলাটা একে তো অনেক মজার, তার উপরে এটা আমাদের সাবলীলভাবে আঁকতে শেখায়। তো তোমরা আমাদেরকে জানাও আমাদের মধ্যে কে হারলো আর কে জিতলো। তো আর এছাড়া তোমাদের জন্য থাকলো লিওনার্দো দা ভিঞ্চির ভিট্রুভিয়ান ম্যান, ভ্যান গগের সেলফ পোর্ট্রেট আর শিল্পাচার্যের সাঁওতাল রমণী থেকে বাম হাতে আঁকি চ্যালেঞ্জ। বিখ্যাত আঁকির আজকের পর্বে আমরা যার সাথে কথা বলবো তিনি একাধারে একজন দেশ বরেণ্য শিল্পী ও একজন কার্টুনিস্ট। ৭০-এর দশক থেকে যার হাত ধরে বাংলাদেশের ঘরে ঘরে খবরের কাগজে স্ট্রিপ কার্টুন ও পকেট কার্টুন জনপ্রিয়তা পেয়েছে। তিনি আর কেউ নন, তিনি আমাদের টোকাই খ্যাত কার্টুনিস্ট রফিকুন নবী ওরফে রনবী। স্যার, আমাদের এই কার্টুন আঁকাআঁকি বিষয়ক মুশকিল আসান অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আপনার কাছে প্রথম প্রশ্ন, আপনার নামটা রফিকুন নবী থেকে রনবী হয়ে গেল কিভাবে?
রফিকুন নবীর শর্ট নাম হলো রণবী, মানে এটা যদি ইংরেজিতে লিখি তাহলে হয় আর নবী। এই সিগনেচারটা ওই ছদ্মনামই বলা যাবে, কেননা সে পাকিস্তানি আমলে ফোরাম নামে রহমান সোবহান সাহেবদের, কামাল হোসেন সাহেবদের একটা পত্রিকা বেরোতো, সেটা প্রচ্ছদে আঁকতাম, তখন এই আর নবী লিখতাম। আর নবীটাই পরবর্তীতে এটা বাংলায় রণবী হয়ে গেল।
টোকাইয়ের বয়স তো প্রায় ৪৩ বছর হতে চলল। ১৯৭৮ সালে শুরু হওয়া বিচিত্রা পত্রিকায় এই কার্টুন স্ট্রিপটি প্রায় ২০ বছর চলেছে। টোকাইকে যে সারা দেশের মানুষ এভাবে গ্রহণ করবে, এটা কি আপনি প্রথমে ধারণা করেছিলেন?
কোনো কার্টুনিস্টই কিন্তু কখনোই ভাবতে পারবে না যে এই যে যা করলাম এইটা সাংঘাতিক ফাটাফাটি একটা ব্যাপার হবে। আমারও তাই ঘটনা সেইভাবে তো আর ভাবিনি, কিন্তু ঘটে গেছে ব্যাপারটা। এটা এমন হলো যে আমার চাইতে আমার এই ক্যারেক্টার আমার চাইতে বিখ্যাত হয়ে গেল। মাঝে মাঝে হিংসা হয়, কিন্তু এটা সত্যি কথা। যেই সময়টা এটা শুরু করেছিলাম সেই সময়ের প্রেক্ষিতে হলো কি যে কিছু কথা কিছু বলা ব্যাপার স্যাপার এটা খুব ইনডাইরেক্টলি প্রচ্ছন্নে খুব গা বাঁচিয়ে বললেও সরাসরি না বলেও সাধারণ মানুষ যা ভাবছে, সবাই যা ভাবছে, সেই কথাটা টোকাইয়ের মুখে পেয়ে যাওয়ায় এইটাকে আমার ধারণা যে ওইভাবে গ্রহণ করেছে।
টোকাই চরিত্রটার দিকে যদি আমরা দেখি, গোল মাথায় কগাছি চুল। তো এই টোকাইয়ের ক্যারেক্টার ডিজাইন করার পেছনে আপনার চিন্তা ভাবনাটা কি ছিল?
এটা কিন্তু আমি বানোয়াট কোনো চেহারা দিইনি বলতে গেলে। কার্টুন করতে গিয়ে যেটুক এক্সাজারেট করতে হয় সেটা করা হয়েছে, কিন্তু আমি এরকম ছেলে দেখেছি, অহরহ চিঠি আসতো ফ্যানদের, অসংখ্য ফ্যান হয়ে গেল, তারা প্রতিনিয়ত সমালোচনা বা সাজেশান যাই বলে প্রস্তাব, এই করেন ওই করেন, নানা রকম এগুলো দিত। তার মধ্যে হচ্ছে এই একটা চুল না দিয়ে ওকে কি তিনটা চুল দেওয়া যায় না? আমি একবার প্যান্ট পরিয়েছিলাম, বলে না না, এটা আপনি যে লুঙ্গি দিয়ে যেটা শুরু করেছিলেন সেটাই ভালো। আমি কিছু শুনেছি, কিছু আবার নিজে অ্যাড করেছি, কিছু শুনিনি, এরকম একটা পর্যায়ে না টোকার একটা পর্যায়ে নিয়ে এসছে।
আমার ছোটবেলায় জনকণ্ঠ খবরের কাগজে টুকরো গপ্প শিরোনামে আপনার পকেট কার্টুন ছাপা হতো। এগুলো আমার এতই মজা লাগতো যে আমি কার্টুনগুলো কেটে কেটে একটা খাতার মধ্যে জমাতাম। তো কার্টুনের ক্ষেত্রে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বা কোনটা আপনার আগে আসে, আইডিয়া না আঁকা?
যে টুকরো গপ্প বা এই ডেইলি যে কার্টুনটা হতো সেটা পকেট কার্টুন, পত্রিকার একটা নির্দিষ্ট জায়গায় এত বড়। আমি যেটা করতাম সেটা হলো যেই নিউজগুলা মানুষকে হয়তো আজকে নাড়া দিল বা দিতে পারে এইরকম যে খবর, সেইগুলোকে কোট করে তারপরে আমার কার্টুনটা করতাম। তারপর নিচে আমার একটা ক্যাপশন দিতাম যেটা আমার কমেন্ট।
আঁকাআঁকির পাশাপাশি আপনি তো লেখালেখিও করেন। এই কার্টুনিস্ট হয়ে ওঠার জন্য লেখালেখির কি প্রয়োজন আছে, আপনি কি মনে করেন?
ডায়ালগস কিন্তু এই ডেফিনেটলি খুবই বুদ্ধিদীপ্ত হওয়া উচিত। আমার এই কার্টুনের কথা বলি, এবং কোরবানির হাট নিয়ে আমার বহু কার্টুন আছে। তার মধ্যে এই গরু এবং ইসের খুবই হাড্ডিসার একটা গরু, ততোধিক হাড্ডিসার বিক্রেতা, ক্রেতা গিয়ে বলল যে ভাই এই হাড্ডির দাম কত? তার মানে এই যে পুরা গরুটা দেখে তার গরু মনে হয় নাই, একটা হাড্ডি মনে হয়েছে। তো আর তো কিছুই নাই, এটা কত? Dot dot dot. এই ডট ডট ডটে বুঝে নিতে হবে বাকি কথা কী হতে পারে। এইটা ইঙ্গিত, ইশারা, এইটুক থাকতে হয়। আর একটা ওই কোরবানির ওপরে আছে যে একটা ছাগল সাংঘাতিক খুশি, কোরবানির হাটে বিক্রি হয় না, হাড় জিরজিরা, টোকাই খেয়ে এসে বললো যে বাইচে গেছি। বলে তাহলে থাক, আমাকে মতন হয়ে থাক। এটা হলো সামাজিকভাবে একটা হিট করা ওখানে, মানে এটা কিন্তু নিমিত্ত ছাগলটা, কথাটা এখানে মেন, কাকে উদ্দেশ্য করে কি বলা হলো। তো এগুলা একটু ভেবে চিন্তা করতে পারলে ভালো।
এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, টোকাই আবার ফেরত আসবে কবে?
এখনও যে টোকাই আঁকি না তা না, মাঝে মধ্যে কিন্তু রিকোয়েস্টে কোনো কোনো পত্রিকায় কার্টুন আঁকি। টোকাই যেরকম হয় এরকমই, এরকম যদি কখনো করতে হয় করব। 20 বছর ধরে টোকাই চলেছে, 20 বছরে একরকম, 43 বছর যদি আঁকা হতো একই থাকতো। আমি তো ড্রয়িং চেঞ্জ করি না। এই যে 43 বছরে আমার ড্রয়িংয়ের টোকাই তো বদলায়নি বটেই, কিন্তু প্রতিনিয়ত যেগুলো জন্মাচ্ছে প্রতি বছর এবং যারা বড় হচ্ছে একই রকম আছে, ওরা কিন্তু বদলায়নি। কিন্তু খুব ভালো করে দেখলে দেখব যে এখনও ইচ্ছে করলে টোকাইকে ঠিক একই ড্রেস, একই রকম চেহারা দিয়ে, একই রকম ডাইস দিয়ে, আমরা কিন্তু একই রকম ডায়ালগস দিয়ে টোকাই আরও আমার মনে হয় 50 বছর চালিয়ে যেতে পারবো।
ধন্যবাদ স্যার, আমাদেরকে মানে কার্টুন কার্টুন শোকে এত ব্যস্ততার মাঝেও সময় দেওয়ার জন্য। আপনাকে আরো বেশি ধন্যবাদ আমার এবং আমার মতো অনেকের ছোটবেলাকে হাসি মধুর করে তোলার জন্য।
তন্ময়, তোমাকেও ধন্যবাদ, বিশেষ বিশেষ ধন্যবাদ।
আমরা আজকে দেখলাম, শিখলাম স্ট্রিপ কমিক্সের অনেক গোপন টেকনিক। এই টেকনিকগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরের এপিসোডে।